গুড মর্নিং সবাইকে। গুড মর্নিং সবাইকে। আশা করছি সবাই খুব ভালো আছো। তো সকালবেলার যে সমস্ত বাসি কাজকর্ম সেগুলো শেষ করে ফেলেছি। এখন চা বানিয়ে খাবো, আর সকালবেলার যে রান্নাবান্না সেটা আয়োজন করবো। এখন করব শুধু ডাল আর বরবটি রয়েছে, আলু আর বরবটি ভাজা করব, আর ভাত, তার সঙ্গে আলু সেদ্ধ দিয়ে দেবো। এটা সকালবেলা এখন আমি করব। হাজবেন্ড বাজারে চলে গেছে, দেখা যাক কি সবজি আনা যায়। তো সারাদিনের আমার কাজকর্ম, রান্নাবান্না তোমাদের কেমন লাগে দেখতে থাকো আমার ভিডিওগুলো আর সঙ্গে থেকো। তা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তাহলে চলো শুরু করা যাক।
নমস্কার বন্ধুরা, Shipra's lifestyle ব্লগে নতুন একটি দিনে নতুন একটি পর্বে তোমাদের সঙ্গে নিয়ে আজকে হাজির হয়েছি। প্রত্যেক দিনের মতো জানি আজকের ভিডিওটি তোমাদের ভালো লাগবে, আর জানি তোমাদের কাছ থেকে পাবো অনেক অনেক ভালোবাসা। আর যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। আর যারা যারা আমার ভিডিওটি দেখো তাদের প্রতি তো আমার ভালোবাসার কৃতজ্ঞতার শেষ নেই। শুরুতেই বিছানা গুছিয়ে নিই, তারপর রান্নাঘরে যাই। একটা বিছানা তো তোলা থাক। সকালবেলা ফ্রেশ মুড নিয়ে কাজ করার মজাই আলাদা। আমরা মেয়েরা এই সব কাজটাই ভালো করে করে থাকি। সংসার সামলানো ঘরে ও বাইরে দুদিকেই আমরা মেয়েরা সামলাতে পারি বা সামলানোর চেষ্টা করি। সংসারে কাজকর্ম যতই করি না কেন, মাথার মধ্যে এখন শুধু শুধু আমার নয়, প্রত্যেক মায়েদের বা প্রত্যেক মহিলাদের মধ্যে একটা দুশ্চিন্তা বাসা করে গেছে যে কি, সেটা হচ্ছে কি করে ছেলে মেয়েদের মানুষ করব। শুধু মেয়েদেরই নয়, একটা ছেলেকেও মানুষ করা খুবই চিন্তার বিষয়। একটা মেয়েকে তো ঘরে রাখা যায়, কিন্তু একটা ছেলে সে কি করে ঘরে থাকে? ঘরে বন্দি রেখে তাকে কি মানুষ করে মানুষ করে তোলা যায়? আর ছেলে বা মেয়েদের ঘরবন্দি করে রাখলে তার বিকাশই বা হবে কী করে? আমরা এখন ছেলে মেয়েদের অন্যান্য শিক্ষার পাশাপাশি মনুষ্যত্ববোধ, মানবিকতাবোধ এগুলো শেখানোর কাজটা করে থা করে থাকলে ভালো হয়।
একটা ছেলে মেয়ে যতই শিক্ষিত হোক না কেন, তাদের মধ্যে মনুষ্যত্ববোধ অর্থাৎ মানুষ হবার যে শিক্ষা সেটা যদি তৈরি করা যায় তাহলে মনে হয় সমাজটা অনেক সুন্দর হবে। জানি না আমি কতদূর পারবো, কিন্তু আমি অবশ্যই চেষ্টা করব ছেলে মেয়েদের মানবিকতা, মনুষ্যত্ববোধ এগুলো শেখানোর। মানুষের প্রতি মানুষের সম্মান, শ্রদ্ধা এইটুকু যদি না থাকে তাহলে মানুষ জন্ম কিসের? মানুষ জন্মটা কিসের জন্য সেটাই আগে শেখাতে হবে। শুধু শিক্ষিত হলাম, টাকা পয়সা ইনকাম করলাম আর শখ আহ্লাদ সমস্ত কিছু পালন করলাম, তাহলে মানুষের মনুষ্যত্ব কিসের? আমার তো মনে হয় মানুষের প্রতি মানুষের ভালোবাসা, শ্রদ্ধা, কীভাবে সম্মান জানানো, সেটাই হচ্ছে সবচেয়ে বড় কাজ। সেই কাজটা আমরা হয়তো শিক্ষাগত যোগ্যতা থাকলেও আমরা অনেক সময় সেটা করি না। যাই হোক, অনেক জ্ঞানের কথা বলে ফেললাম, কেউ কিছু মনে করো না। আমার যেটা মনে হলো সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। যাই হোক, দেখতে পেলে আমার এদিকে সবজি বানানো হয়ে গেছে। আর জামা কাপড়গুলো অনেকক্ষণ আগে কেচে রেখেছিলাম, তো ছাদে প্রচণ্ড রোদ, আসতে ইচ্ছা করছিল না। ওই চা খেয়ে টেয়ে রান্নার আয়োজন করে তারপর ঝট করে মেলে দিয়ে গেলাম। তো শিরোকেও সকালবেলায় ওই বিস্কুট আর জল দিতে হয়, ওই তিন চারটে বিস্কুট এভাবে টুকরো করে দিতে হয়। গোটা দিয়ে রাখলে কি হয়, ও মুখেও তোলে না। ওই অভ্যাস করে ফেলেছি। আর ওকে একটু ওই বাসি জলটা ফেলে একটু জল দিয়ে যাই। দিনে দু তিনবার করে জলটা পাল্টাতে হয়, আসলে জলটা গরম হয়ে যায়। ওকে বেঁধে রাখি, কারণ হচ্ছে ও জামা কাপড় খুব ছেঁড়ার নেশা, জামা কাপড় মেলে রাখলে জামা কাপড় টানাটানি করে। যাই হোক, এবার এই ঘরটা গুছিয়ে নিই। মশলাদানির এই মশলাগুলো শেষ হয়ে গেছিলো, সেটা এই জন্য আবার ভালো করে ধুয়ে নিয়ে শুকিয়ে নিয়ে, তো কবে থেকেই ঢালবো ঢালবো ঢালা হচ্ছিলো না, তো আজকে ভাবলাম যে মশলাগুলো ঢেলে নিই। এটা আমাদের থাকলে কি হয়, একটা হাতের কাছে থাকলেই সমস্ত রান্না বান্না ওই বারবার কৌটো খোলাখুলির প্রয়োজন পড়ে না। তো তেজপাতার শুকনো লঙ্কা অল্প কয়টাই রাখলাম, এটা তো সবসময় লাগে, ওই প্রতিদিন একটা বা দুটো শুকনো লঙ্কাই লাগে। আর কিছু গোটা গরম মশলাও রেখে দিয়েছি। তো যতটুকু আমার দরকার ততটুকু এই কৌটোটাতে ধরেই যায়। আজকে আমার একদম রান্না করার ইচ্ছে নেই, অন্যান্য কাজগুলো যদিও করতে ইচ্ছা করছিল, রান্নাটা করতে ইচ্ছা করছিল না। ওই ডাল আর ভাজা, আর দুপুরবেলা একটু ডিম করে নেব।
তো বেশি করে আলু দিয়ে শুকনো শুকনো করে ডিমের তরকারিটা করব। আর একটু বেশি করেই করব যাতে রাতের বেলাও হয়ে যায়। এখানে চারটে ডিম নিয়েছি, মনে হচ্ছে আর দুটো দিতে হবে, দেখা যাক কি করি। আর নয়তো দুটো অমলেট করে ঝোলের মধ্যে দিয়ে দেবো, সেটাও হয়। তো আজকে এইটুকুই রান্নাবান্না। রাতের বেলা মাথায় একটু তেল দিয়ে দিচ্ছি, সকালবেলায় শ্যাম্পু করে নেবো। গরমের মধ্যে তেল দেওয়াটা ভালো লাগে না, আর আমার তাছাড়াও চুলে তেল দিতে একদমই ভালো লাগে না। যখন দেখি যে চুলটা একদম রাফ হয়ে গেছে তখনই দিই। যাই হোক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হবে আগামীকাল নতুন একটি ব্লগ নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।